আফগানিস্তানের ভয়াবহ ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়েছে বাংলাদেশ। বিশেষ বিমানে যাচ্ছে জরুরি ত্রাণ, শুকনো খাবার, শিশু খাদ্য, কম্বল, শীতবস্ত্র, তাঁবু, বিশুদ্ধ পানি এবং প্রয়োজনীয় ওষুধ। প্রধান উপদেষ্টার নির্দেশে সরকার জরুরি সহায়তা পাঠাচ্ছে আফগানিস্তানে। এই কার্যক্রমে একসাথে কাজ করছে প্রধান উপদেষ্টার কার্যালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয় এবং সশস্ত্র বাহিনী বিভাগ। বাংলাদেশ বিমান বাহিনীর একটি বিশেষ ফ্লাইটে এসব ত্রাণ সামগ্রী আফগানিস্তানে পৌঁছাবে এবং তালেবানের নেতৃত্বাধীন আফগান সরকারের কাছে হস্তান্তর করা হবে। ত্রাণের মধ্যে আছে শুকনো খাবার, শিশু খাদ্য, শীতবস্ত্র, তাঁবু, বিশুদ্ধ পানি আর জরুরি ওষুধপত্র। পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, মানবিক দৃষ্টিকোণ থেকেই সিদ্ধান্ত দ্রুত বাস্তবায়ন করা হয়েছে। দুই হাজার বাইশ সালের ভূমিকম্পের সময়ও বাংলাদেশ সহায়তা পাঠিয়েছিল। এবারও সেই ধারাবাহিকতায় ভ্রাতৃপ্রতিম আফগান জনগণের পাশে দাঁড়াচ্ছে বাংলাদেশ। গত এক সেপ্টেম্বর আফগানিস্তানের পূর্বাঞ্চলে শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে। এখন পর্যন্ত মৃত্যু হয়েছে দুই হাজার দুই শতাধিক মানুষের, আহত হয়েছেন তিন হাজারেরও বেশি, ধসে পড়েছে সাত থেকে আট হাজারের বেশি ঘরবাড়ি। ধ্বংসস্তূপে এখনও চলছে নিখোঁজদের খোঁজ। হাসপাতালে ঠাঁই নেই আহতদের। খাদ্য, বিশুদ্ধ পানি আর জরুরি চিকিৎসার ঘাটতিতে দেখা দিয়েছে ভয়াবহ মানবিক বিপর্যয়। প্রথম কয়েকদিনের মধ্যেই সহায়তা পাঠিয়েছে বেশ কিছু দেশ।